হাই বন্ধুরা, good morning, welcome to Bikash the blog. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো ব্ল্যাক কফি, সকাল সকাল ব্ল্যাক কফি খেতে খুব ভালো লাগে, তাই না? তো তোমরাও খাবে সকাল সকাল ব্ল্যাক কফি, আর খেতে সত্যি খুব ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই ভালো। তো চলো, আর আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আমি জানি, আশা করি তোমাদের ভালোবাসা আমি আর আমি আমার চ্যানেলটা মানে একটু গ্রো হচ্ছে আর এগোচ্ছে, সত্যি খুব আমি আনন্দিত। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, তাহলেই হবে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, দেখো আমি ঠান্ডাতে মাফলার আর জ্যাকেটও পরে আছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা আছে অবশ্যই তোমরা জানাও, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তোমরা ভালো ভালো ভিডিও বানাও আর আমিও দেখি তোমাদের ভিডিও, সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিও আমি মিস করি না, আমি যতটা সময় পাই আমি ততটা তোমাদের ভিডিও আমি দেখার চেষ্টা করি আর দেখি, লাইক কমেন্টও করি আমি, দেখতে পাবে তোমরা। আর সত্যি, আর আমার ভিডিওগুলো তোমরা দেখবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা কীরকম ভিডিও তোমরা চাও সেটাও আমাকে বলবে, ঠিক আছে? আমি কমেডিও করি, নাচেরও করি, কোনো সময় গানেরও করি, ঠিক আছে? তিনটের মধ্যে তোমাদের কোনটা পছন্দ তোমরা সেটা বলবে, আমি সেই অনুযায়ী আমি ভিডিও আমি বানাবো, বানিয়ে আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? চলো আবার দেখা হবে তোমাদের সাথে এই ব্ল্যাক কফি নিয়ে। চলো বাই, টাটা, আবার দেখা হবে।